চুয়াডাঙ্গায় বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর ও জাতীয় কবি কাজী নজরুল ইসলামের প্রয়াণ দিবস উপলক্ষে আয়োজন করা হয় স্মৃতিচারণ ও শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠান। বুধবার বিকেল 5টায় জেলা শিল্পকলা একাডেমির মুক্ত মঞ্চে আয়োজন করে সংলাপ সাংস্কৃতিক গোষ্ঠী। অনুষ্ঠান জুড়ে ছিল আলোচনা, কবিতা আবৃত্তি, সঙ্গীত ও নৃত্য সহ নানা আয়োজন। অনুষ্ঠানে অতিথিরা বলেন, রবীন্দ্রনাথ ও নজরুল বাঙালি জাতির অনন্য সম্পদ। তাদের সাহিত্য, সঙ্গীত ও চেতনা প্রজন্ম থেকে প্রজন্ম অনুপ্রাণিত করে যাবে। প্রধান বক্তা চুয়াডাঙ্গা সরকারি কলেজের সহযোগী অধ্যাপক মুন্সী আবু সাইফ। রবীন্দ্রসঙ্গীত, নজরুল গীতি ও কবিতা আবৃত্তিতে মুক্তমঞ্চ মাতিয়ে তোলেন স্থানীয় শিল্পীরা। শিশু শিল্পী তুষানুর রহমান বিজয়া ও মহিষা জামান ইভার পরিবেশনায় মুগ্ধ হন দর্শক শ্রোতারা। আয়োজক সংগঠন সংলাপ সংস্কৃতি গোষ্ঠীর সভাপতি নজির আহমেদ ও সাধারণ সম্পাদক মোহাম্মদ আহসান খান জানান, বাংলা সাহিত্য ও সাংস্কৃতিক দুই মহীরুহকে শ্রদ্ধা জানাতে এই আয়োজন করা হয়েছে। আলোচনায় অংশ নেন অরিন্দম সংস্কৃতি সংগঠনের সভাপতি মোহাম্মদ আলী উদ্দিন, চুয়াডাঙ্গা জেলা জাসাসের সভাপতি শহীদুল হক বিশ্বাস, প্রগতি লেখক সংঘের সাধারণ সম্পাদক কাজল মাহমুদ। উপস্থিত ছিলেন অরিন্দম সাংস্কৃতিক সংগঠনের সাধারণ সম্পাদক হিরণুর রশিদ শান্ত।
রবীন্দ্রনাথ চিন্তা করতে তো ভালো বিপদে পড়লাম। এবার তিনিও অনেকগুলো অভিধান ঘেটে ঘেটে দেখলেন, তিনিও অভিধান আর খুঁজে পেলেন না। আর তখনকার তো কম্পিউটারের যুগ না যে একটা শব্দ কমান্ড দিলে সব একবারে ঠিক হয়ে যাবে, কম্পিউটারের যুগ না তো। ওই সময় সঞ্চয়িতা উপরে লিখে 25 ফর্মা ছাপা হয়েছে। কয় ফর্মা ছাপা হয়েছে? 25 ফর্মা। রবীন্দ্রনাথ বললেন, চিঠির উত্তর দিলেন। ওনার একটা বড় বোন ছিল, ছোট বড় নির্বিশেষে যেই চিঠি লিখত সেই চিঠির জবাব রবীন্দ্রনাথ দিতেন। যত ছোট মানুষই হোক আর যত বড় মানুষই হোক। সৈয়দ মুজতবা আলী চতুর্থ শ্রেণীর ছাত্র যখন, তখন ইচ্ছা প্রকাশ করেছিল যে আমি শান্তিনিকেতনে যাবো। বলছে তুমি চলে এসো। সপ্তম শ্রেণীতে শান্তিনিকেতনে ভর্তি হয়ে গেলেন রবীন্দ্রনাথের চিঠি পেয়ে সৈয়দ মুজতবা আলী। জীবনানন্দ দাশ চিঠি লিখতেন, তার উত্তর দিতেন। তো এই পাঠকের চিঠি পেয়ে রবীন্দ্রনাথ তিনি অভিধান দেখলেন, দেখে দেখলেন কোথাও পেলেন না। বলতে যে পাঠক, আমিও অনেক অভিধান ঘাটিয়া দেখিলাম, সঞ্চয়িতা শব্দের অর্থ কোথাও খুঁজিয়া পাইলাম না। এখন আর কিছুই করিবার নেই, 25 ফর্মা ছাপা হইয়া গিয়েছে, 25 ফর্মা ছাপা হয়ে গেছে, এখন আর আমার কিছু করার নেই। তার মানে সঞ্চয় শব্দটা ভুল, আর ওই ভুলটাই ধরা দিয়ে গেছে।